আপনারা শুনছেন B Bangla TV নিউজের podcast. আমি আপনার হোস্ট শ্রেয়া। আজকের বিষয়, বাংলা সিনেমা কি হারাচ্ছে তার নিজস্ব স্বাদ? বন্ধুরা, আজ একটু ভেবে দেখার সময় এসেছে। বাংলা সিনেমা যা এক সময় আবেগ, সংস্কৃতি আর বাস্তব জীবনের প্রতিচ্ছবি ছিল, আজ কি সেটা হারিয়ে ফেলছে তার পরিচিত রূপ? আগে সিনেমা মানেই ছিল গল্প, অভিনয়, আবেগ আর বাস্তবতা। এখন কি সেটা শুধুই রংচঙে গ্ল্যামার আর চকদার গানের মধ্যে আটকে পড়েছে? সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তারা শুধু পরিচালক ছিলেন না, বরং সমাজের ভাষ্যকর। পথের পাঁচালী, মেঘে ঢাকা তারা, আকালের সন্ধানে, এই ছবিগুলো আমাদের কাঁদিয়েছে, ভাবিয়েছে, নাড়া দিয়েছে। কিন্তু এখন এখন কি সেই রকম সিনেমা হয়? অনেক সময় দেখা যায় ছবির ট্রেলারটা যতটা আকর্ষণীয়, আসল ছবি তার ধারে কাছেও নেই। গল্পের জায়গায় দেখা যায় সস্তা রোম্যান্স, কৃত্রিম সংলাপ আর বিদেশে শুটিং। কোথায় গেল সেই শিকড়ের টান? তবে বললে ভুল হবে, আজও কিছু ভালো কাজ হচ্ছে। কৌশিক গাঙ্গুলি, অতনু ঘোষ, সৃজিত মুখার্জি বা অরিন্দম শীল, তাদের কিছু কাজ গল্প আর ভাবনার দিক থেকে সত্যিই প্রশংসনীয়। বিসর্জন, নগরকীর্তন, ময়ূরাক্ষী, জতুগৃহ, এসব ছবি আজকের বাংলা সিনেমায় কিছুটা স্বস্তির নিঃশ্বাস এনে দেয়। তবুও প্রশ্নটা থেকেই যায়, আমরা কি পুরোনো দিনের মতো ভেবেচিন্তে সিনেমা বানাচ্ছি, নাকি শুধু বাজার ধরার জন্য কাজ করছি? সিনেমা এখন অনেকটাই বাণিজ্যিক দিকে থেকে পরিচালিত হচ্ছে। প্রযোজক ভাবেন দর্শক কী দেখতে চায়। যদি মনে হয় দর্শক গান আর রোম্যান্স চায়, তাহলে গল্পের গভীরতা না থাকলেও চলবে। অথচ সত্যিকার দর্শক কিন্তু এখনও ভালো গল্পের খোঁজে থাকে, কিন্তু সেটা পৌঁছাচ্ছে না তাদের কাছে। আর এখন তো ওটিটি প্ল্যাটফর্ম এসে গেছে, হইচই, জি5, নেটফ্লিক্স, অ্যামাজন। এখানে কিছু সাহসী গল্প হচ্ছে, নতুন পরিচালকরা সুযোগ পাচ্ছেন, অভিনেতারাও এক্সপেরিমেন্ট করছেন। তবে এখানেও আবার ট্রেন্ডের চাপ, সাহসী গল্প হচ্ছে আছে। সিরিজে মারপিট, গালাগালি ইন্টিমেট সিন, এসব যেন এক জনপ্রিয় পাওয়ার উপায়। তবে কি বাংলা সিনেমা আর নিজস্ব স্বাদ হারাচ্ছে? আমার মতে না। বাংলা সিনেমা তার স্বাদ হারায়নি, বরং সেটা এখন খুঁজে চলেছে নতুন এক রূপে। আগে সিনেমা মানে ছিল পর্দায় দেখা জীবন, এখন সেটা ডিজিটাল স্ক্রিনে দেখা ভাবনার খড়গ। সময় বদলাচ্ছে, মাধ্যম বদলাচ্ছে, কিন্তু আমরা যদি গল্পের মূলটা ধরে রাখি তাহলে সিনেমাও তার আত্মা হারাবে না। এখানে দর্শকেরও একটা বড় ভূমিকা আছে। আমরা যদি ভালো সিনেমা দেখি, হলে গিয়ে টিকিট কেটে সাপোর্ট করি, ভালো গল্পকে সমর্থন দিই, তাহলেই পরিচালক, প্রযোজক সাহস পাবেন। একটা ভালো সিনেমা বানাতে অনেক সময় চিন্তা আর ভালোবাসা লাগে। শুধু ভাইরাল হওয়া দিয়ে তার বিচার করা যায় না। আজকের podcast এর উদ্দেশ্য ছিল শুধু প্রশ্ন তোলা নয়, বরং মনে করিয়ে দেওয়া। বাংলা সিনেমা আমাদের আবেগ, আমাদের ভাষা, আমাদের পরিচয়, সেটা যেন হারিয়ে না যায় চটকদার বিনোদনের ভিড়ে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন বন্ধুবান্ধবের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না B Bangla news channel. আমি শ্রেয়া, আবার ফিরব আলোচনায়। ধন্যবাদ, ভালো থাকবেন।